ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সেপ্টেম্বর মাসের সর্বশেষ সপ্তাহে উমরার উদ্দেশ্যে আল্লাহর ঘরের যে মেহমানরা যাবেন, এই গ্রুপের একটি অংশ আজকে আমাদের অফিসে এসেছেন। আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় ভাই ফাইজুল হক, আমাদের সাথে রয়েছেন মাহবুবুর রহমান আঙ্কেল এবং তার স্ত্রী জাহানারা বেগম, আমাদের সাথে রয়েছেন ফাইজুল ভাইয়ের স্ত্রী রাজিয়া এবং তার মেয়ে। আমাদের এই গ্রুপে আরও রয়েছে জালিস মাহমুদ এবং মোসাম্মদ সুলতানা নাসরিন। আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনবো যে ভাই আমাদের সাথে কমিটমেন্ট হওয়ার পরে এই পর্যন্ত আমাদের ওভারঅল সার্ভিস কথা কাজে কীরকম আপনি মিল পেয়েছেন, যতটুকু পেয়েছেন অতটুকুই আপনি বলবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমাদের কথা কাজের কোনো অমিল পেয়েছেন?
না, সব ডাইরেক্ট ফ্লাইট।
আপনাদের কি ডাইরেক্ট ফ্লাইট না ট্রানজিট? ডাইরেক্ট ফ্লাইটের টিকিট পেয়েছেন আপনি?
জি,
ইনশাল্লাহ পাইছি, কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ।
কোনো সমস্যা আছে? পাসপোর্ট ভিসা সব হাতে পেয়েছেন?
হাতে পেয়েছি, এই কথাবার্তা যা কইছেন সব মিলে আছে।
আপনাদের আপনাদের ফ্লাইট কয় তারিখ?
তিরিশ তারিখ।
তিরিশ তারিখ
তিরিশ তারিখ। ওভারঅল সবকিছু ঠিক আছে।
ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আল্লাহর ঘরের মেহমানদেরকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিরবচ্ছিন্ন সেবা নিতে পারেন। এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকে একটা অনুরোধ জানাবো যে আপনি আমার মাধ্যমে যান আর যার মাধ্যমে যান, যদি সামর্থ্য থাকে একবার অন্তত পক্ষে আল্লাহর ঘরের মেহমান হওয়ার জন্য নিয়ত করেন। আপনি নিয়ত করলে কবুল করবেন আল্লাহ। আমরা প্রত্যাশা রাখি যে আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে হোক আপনি আল্লাহর ঘরের মেহমান হওয়ার নিয়ত করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। বিশেষ করে এই গ্রুপে আমাদের সাথে যারা যাবে সহি সালামতে আমাদের সকলকে যাওয়া, আল্লাহর ঘরের জিয়ারত করা, তাওয়াফ করা, সাই করা, উমরা সকলকে সম্পূর্ণ করা, রাসূলের রওজায় সালাম দিয়ে আমরা যেন আসতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।
আমিন।
আমিন। মা সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।